ভারতের টি-২০ বিশ্বকাপের টিম ঘোষণা হওয়ার পর থেকে কাটা ছেঁড়া চলছে। পনেরোই সদস্যের স্কোয়াড কিসের নিরীক্ষে বাছাই করা হলো? অনেকের মতে টিম বাছাইয়ে পক্ষপাতিত্ব করা হয়েছে। মোহাম্মদ সিরাজ ফর্মে নেই, শুভমন গিল এবারের আইপিএলে ভালো ছন্দে নেই, তারপরও কি করে রিজার্ভ টিমে সুযোগ পেলেন, এই নিয়ে প্রশ্ন তুলেছেন দেশের এক প্রাক্তন তারকা ক্রিকেটার। চলতি আইপিএলে গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমন গিল দশ ম্যাচে তিনশো কুড়ি রান করেছেন, আর চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় ম্যাচে পাঁচশো নয় রান করেছেন। ঋতুরাজ গায়কোয়াড় যে ছন্দে রয়েছেন তাতে তিনি বিশ্বকাপ টিমে জায়গা পাওয়ার যোগ্য বলে মনে করেন দেশের প্রাক্তন ক্রিকেটার কৃষ্ণামাচারী শ্রীকান্ত। তিনি ইউটিউব চ্যানেলে বলেছেন, কোনো সন্দেহ নেই যে ঋতুরাজ গায়কোয়াড় একটি জায়গা পাওয়ার যোগ্য। সতেরোটি টি টোয়েন্টি ইনিংসে পাঁচশোর বেশি রান করেছে। এছাড়া অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেঞ্চুরিও করেছিল ঋতুরাজ। আসন্ন বিশ্বকাপের জন্য ভারতের যে পনেরো সদস্যের টিম বাছা হয়েছে তাতে খুব বেশি পক্ষপাতিত্ব হয়েছে বলে মনে করেন শ্রীকান্ত। একই সঙ্গে শুভমন গিল ছন্দে না থাকার পরও কিভাবে রিজার্ভ ক্রিকেটারের তালিকায় সুযোগ পেয়েছেন সেই নিয়েও প্রশ্ন তুলেছেন শ্রীকান্ত। তিনি বলেন, শুভমন গিল তো পুরোপুরি ফর্মে নেই, কিন্তু ওকে কেন দলে নির্বাচন করা হলো? শুভমন গিল নির্বাচকদের পছন্দের ক্রিকেটার, ও ব্যর্থ হলেও সুযোগ পায়। টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টিতে ব্যর্থ হলেও টিমে জায়গা পায়। আমার মনে হয় টিম বাছাইয়ের ক্ষেত্রে খুব বেশি পক্ষপাতিত্ব হয়েছে, এমনটাই বক্তব্য ওনার। ব্যক্তিগত পছন্দের নিরিখে টিম বাছাই করা হয়েছে।